আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগত। তো আজকে আপনাদেরকে একটি কন্ট্রোল নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে আপনার আমরা জানবো বৃষ্টিতে কেন গাড়ি চলে না, কোন তারে প্রবলেম হয়, সে বিষয়টা নিয়ে আজকে জানবো। তো অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো আবারও চলে আসলাম ইন্টুর পর। অবশ্য থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন কি বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এটা হলো একটি বারোশো ওয়াটের আর কে পাওয়ারের কন্ট্রোল, আটচল্লিশ ভোল্ট। তো আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট যেটাই বলেন, বারোশো ওয়াট আর পনেরোশো ওয়াট আর এক হাজার ওয়াট, এটা কোনো ফ্যাক্টর না। মূল বিষয় হলো বৃষ্টিতে গাড়ি ভেজার পরে কোন তারে পানি গেলে, কোন জ্যাকে পানি গেলে গাড়ি চলে না, গাড়ি খটখট করে বাইরাই, সে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো আজকে। যেহেতু বৃষ্টির সিজন, অনেকেই দেখা গেছে বৃষ্টির সময় গাড়ি চলে না, সব কিছু ভালো তারপরেও গাড়ি চলে না। তো আপনারা কোন জ্যাকটা পরিষ্কার করবেন সে বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তারা অবশ্যই ভিডিওগুলোতে একটি লাইক দিবেন। বুঝি না ভাই আপনাদের বিষয়টা, আমার কিন্তু এখানে প্রায় তেরোশো চোদ্দোশোর মতো সাবস্ক্রাইবার আছে, অথচ একটি ভিডিও ছাড়লে লাইক আসে পাঁচটা দশটা। এটা হলো আমাদের সবচেয়ে কষ্টের বিষয়, কারণ এত কষ্ট করে আপনাদের সামনে একটি কাজ দেই, তো আপনারা কিন্তু এই ভালোবাসাটা দেন না। অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি আইসির জ্যাক আছে, যেটা সেন্সর আইসি, মোটরে যে সেন্সর আইসি, এটার ভিতরে পানি গেলে কিন্তু খটখট খটখট করে বাড়িয়ে পিক আপ ধরবে ছাড়বে। আর কার এখন দেখাবো যে কোনটার ভিতরে পানি গেলে একবারে বন্ধ হয়ে যাইবে, কোনো পিক আপ ধরবে না। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটাকে এখানে দেখতে পাচ্ছেন ব্যাক গিয়ারের তার আছে, এটার মধ্যে যদি পানি যায় তাহলে কিন্তু এখানে আপনারা অবশ্যই জানেন এখানে যে কালো তারটা আছে, কালো তারটা সুইচিংয়ের মাধ্যমে এটা দিয়ে ঢুকে তখন কিন্তু বেগে ধরে। যখন এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ পানি ঢুকবে তখন কিন্তু পিক আপ ছাইরা ছাইরা ধরবো, কারণ হলো পানির কারণে দেখা গেছে এটা লাইনটা পায়া জায়গা, যে কারণে আপনার এই সমস্যাটা হবে। তো আরও বিষয় আছে এখানে আপনাদেরকে দেখায়। আরেকটি জ্যাক আছে, যে বিষয় যে জ্যাকটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই যে এখানে একটি জ্যাক দেখতে পাচ্ছেন, চারটা তার থাকে, এটার মধ্যে অনেকটার মধ্যে তিনটা থাকে। এই জ্যাকটা মূলত আপনার সিকিউরিটি অ্যালার্মের যে ফাংশন আছে এই বিষয়টা এটাই মেনটেন করে। এটা ভিডিওটা অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। আর এটার মূল বিষয়টা হলো এটার মধ্যে পানি গেলে আপনার ডাইরেক্ট কন্ট্রোল হ্যাক হয়ে যাবে। এটার মধ্যে যদি পানি যায় অথবা ব্যাটারির পানি এখানে যদি দেখেন যে কার্বনের মতো জমে গেছে গা, তাহলে মনে করবেন যে এটা একবারে আপনার কন্ট্রোলটা ডিসকানেকশন হয়ে যাবে, কোনো পাওয়ার সেকশনে কোনো লাইন ঢুকবে না। এটার মধ্যে যদি পানি টুনি ঢুকে থাকে তাহলে অবশ্যই আপনারা পেট্রোল দিয়ে ভালো করে ধুইয়া কম্প্রেসার মেশিনে হাওয়া দিয়া পরিষ্কার করে নেবেন, দেখবেন অটোমেটিকলি গাড়ি চলতে শুরু করেছে। আর অবশ্যই বৃষ্টির দিন আপনারা এইগুলো যাতে একটু বৃষ্টিতে কম ভেজে সেদিকে একটু নজর রাখবেন। আর অবশ্যই যে পিক আপের জ্যাকটা আছে এটার মধ্যে পিক আপের জ্যাকটা অলরেডি খোলা হয়ে গেছে গা। এই যে পিক আপের যে তারটি আছে এখানে পিক আপের তারটার যে জ্যাকটা এখানে এটার মধ্যে খোলা, এই যে তারগুলা পিক আপের তিনটা তার, এই যে একটা, এই যে একটা, এই যে একটা পিক আপের জ্যাকটা খোলা হয়ে গেছে গা। পিক আপের জ্যাকের ভিতরে যদি পানি ঢুকে তাহলে কিন্তু পিক গাড়ি অনেক সময় ডাইরেক্ট দৌড় মারবো, অনেক সময় খাড়ায় যাবো গা, পিক আপ ধরবো না, এরম হবে। তো অবশ্যই বৃষ্টির মধ্যে পানি যদি ঢুকে আপনারা ডাইরেক্টলি কী করবেন, এই যে জ্যাকগুলো আছে জ্যাকগুলোর মধ্যে হাওয়া দিয়া কম্প্রেসার মেশিন, যে কম্প্রেসার মেশিন কম্প্রেসার মেশিনের হাওয়া দিয়ে সেরে আপনারা অনেকভাবে ভালো করে শুকায় নেবেন, তাহলে কিন্তু আপনার এই কন্ট্রোলটি চলতে অবশ্যই বাধ্য হবে। অবশ্যই যদি পানি টানি ঢুকে তাহলে আইসিটাও একটু মাপদা নেবেন, কারণ দেখা গেছে পানি ঢোকার কারণে আইসি এবং পিক আপ এগুলো অনেক সময় শর্ট হয়ে যায়, তেমন বেশি হয় না, মোটামুটি বেশিরভাগই পানি শুকায় গেলে চলে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সামনে এগিয়ে যেতে পারি, আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভাই এই ধরনের ভিডিওটা দেন, অবশ্যই আমরা চেষ্টা করব যে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো এ পর্যন্ত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।